আজকের ক্লাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ক্লাসে আমরা শিখবো ইট বাছাইয়ের সিক্স স্টেপ, অর্থাৎ আমরা চলতে চলতে প্রায় ইট বাছাইয়ের শেষাগত হয়ে এসেছি, রাইট? সিক্স স্টেপে চলে এসেছি আমরা, এর আগে পাঁচটা কমপ্লিট হয়ে গেছে। এবার নিজে এক্সামিন করো নিজের মধ্যে কতটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছ। আগে যে জিনিসগুলো বুঝতে না সেটাকে এখন বুঝতে পারছো। কেন এসছে আর বাংলার সাথে কি সম্পর্ক, এরা প্রত্যেকটা ফ্যাক্টরি আমরা পড়বো যেটা বাংলার সাথে রিলেটেড। শেষ পর্যন্ত দেখবে কিছু এমন নেই যেটা ইংলিশ নিজে থেকে আবিষ্কার করেছে, কারণ ভাষা সব দিক দিয়ে একই হয়। তুমি যে কোনো ভাষা তুলে নাও, সব কিছু না কিছুর সঙ্গে রিলেটেড হয়ে যাবে। ঠিক তেমনই আমাদের জীবনের সব থেকে বড় ভীতি, আবার সেটা প্রয়োজনও বটে, সেইটা শিখতে আমরা এখানে এসেছি যখন নিজের মাতৃভাষার মাধ্যমে কেন নয়, রাইট? তো দেখো, এই যে তোমাদের আমি বাছাই স্টেপ পড়াচ্ছি, এটা আমরা কি পড়ছি আমরা জানি? আমরা পড়ছি পার্টস অফ স্পিচ, কথার এক একটা অংশ, রাইট? কথার এক একটা অংশ আমরা পড়ছি। আজকে ছ নম্বর অংশ পড়বো। এর আগে পাঁচটা অংশ শিখে এসেছি, বাট এই যে তিনটে অংশ পরপর আছে না, প্রত্যেকটা অংশ ইম্পর্টেন্ট। আটটা স্টেপ, আটটা অংশ ইম্পর্টেন্ট, কারণ এই আটটা অংশের মাধ্যমে আমরা পৃথিবীর যাবতীয় কথা বলতে চলেছি। তো প্রত্যেকটা তো ইম্পর্টেন্ট হবে, এর গুরুত্ব রয়েছে। অনেকেই হয়তো জিনিসটা স্কিপ করে যান বা অল্পের উপর দিয়ে করে যান, বাট এটা খুব ইম্পর্টেন্ট। একটা বেস তৈরি করতে এর তুমি বলতে পারো অবদান অনস্বীকার্য। তা বেশি না কথা বলে আমরা স্টার্ট করি আজকেকার ইট বাছাইয়ের সিক্স স্টেপ। আজকে আমরা কি শিখবো? দেখ, একটা উদাহরণ ফার্স্ট আমি দেবো। দেখবে এতদিন আমরা কি একটা মিস করে এসেছি। দেখো, এতদিন খুব একটা ভাইরাল আমাদের সেন্টেন্স কি বলতো, যেটা আমরা সবসময় নিয়ে কাজ করি, যে রাম স্কুলে যায়। জানি আমরা রাম স্কুলে যাই, হ্যাঁ সে তো সবসময় স্কুলে যায়। আচ্ছা, এই বাক্যের মধ্যে তুমি কি সব সব শব্দকে চেনো? তুমি কি সব শব্দের মানে বা সব শব্দের পার্টস তুমি বোঝো? হ্যাঁ, অবশ্যই বুঝি। দেখো, কে যায়? রাম যায়, রাম নাম, রাম নাউন। কোথায় যায়? হি যায়, স্কুলে যায়, স্কুলও নাউন। যায়, যাওয়া, হাঁটছে, মুভ করছে, ভার্ব। বাক্য খুব সুন্দর সেন্টেন্স হলো, কিন্তু এর মধ্যে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই যে স্কুল আমি লিখলাম, ওকে, এর মধ্যে দুটো জিনিস আছে। স্কুল তো কথাটা আমরা তো বলি না যে স্কুলে তোমার স্কুল, আমি বলি ধরো তোমার স্কুলের নাম কি, ধরো আমার স্কুল ওকে বারুইপুরে অবস্থিত, এরকম যদি আমি বলি, তখন আমি কি বলবো যে আমার স্কুলে বারুইপুরে অবস্থিত? না, কারণ আমি জানি কথাটা হচ্ছে স্কুল, কথাটা স্কুলে না, কথাটা স্কুলে না। আমরা স্কুলেটা নিজেদের ব্যবহারের স্বার্থে ইউজ করেছি, সুবিধার স্বার্থে, সরি সুবিধার স্বার্থে ব্যবহার করেছি। তো স্কুল হচ্ছে কথা, অ্যাকচুয়াল কথা হচ্ছে স্কুল। এবার এইটা কি?
একারটা কি? একারটা কি? দেখো এখানে একার বসেছে আমাদের বাক্যটাকে সুন্দরভাবে ছাঁচে ফেলার জন্য। যখন আমি ইট বাছাই করছি কিছু কিছু জিনিস দেখো ইটের সাইড দিয়ে হয়তো ভেঙে গেছে, তখন সেই ইটটাকে পুরোপুরি ঠিকঠাক ইট করে বানানোর জন্য সেই খানিকটা ইটের টুকরোটাকে কি আমি ভরাট করে দিই মাটি দিয়ে, সরি মানে পুরোপুরি ইটটাকে একটা ভাঙা টুকরো দিয়ে সেই ইটটাকে পুরো ভরাট করে দিচ্ছি। তো সেটা হয়ে যাচ্ছে আমার কি এই জিনিসটা। আজকে আমরা এটাই শিখবো যে একটা শব্দের সাথে এরকম জিনিসগুলো ইউজ করে বাক্যটাকে ঠিকঠাক আমি কমপ্লিট করব। যদি আমি বলি যে রাম স্কুল যায়, কথাটি কোনো মানে হচ্ছে রাম স্কুল যায়? না, হতে হবে রাম স্কুলে যায়, আমি বাড়িতে যাই, সে বাজারে যায়, সব কথার সঙ্গে একটা এ যুক্ত হচ্ছে, রাইট? সব কথার সঙ্গে একটা এ যুক্ত হচ্ছে। এই এ, এই কথাটাকে কি বলা হয়? এই কথাটাকে বাংলাতে বলা হয় বিভক্তি। এই কথাটাকে বাংলাতে কি বলা হয়? বিভক্তি বলা হয়। আজকে আমরা এটাই শিখবো। এটা অনেক ইম্পর্টেন্ট, ওকে? এটা অনেক ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট বোঝাচ্ছি? প্রত্যেকটা বাক্যে আমরা এতদিন নোটিস না করলেও এখন প্রত্যেকটা বাক্য নোটিস করব, এই বিভক্তি প্রায় প্রত্যেক জায়গায় অ্যাড হয়ে থাকে। Because দেখো এইগুলো ছাড়া তো হয় না, এগুলো ছাড়া বাক্যে তুমি ইট তো সবসময় আমাদের ভালোভাবে তৈরি হবে না, না কিছু কিছু জায়গায় তো ভাঙবে। এবার সেগুলো কি পুরো বাতিল করে দেওয়া যাবে? না, অবশ্যই না। আমরা কোনো ইটই বাতিল করবো না। প্রত্যেকটা ইটই আমার জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট আমার জন্য, কারণ আমরা নিজে সেগুলো তৈরি করেছি, আমরা তার মর্ম বুঝি। তো যখন আমরা তৈরি করেছি তার মধ্যে কি একটা দুটো ভাঙাভাঙি থাকলে আমরা এইভাবে এটাকে জোড়া লাগাবো। আর অনেক এক্সাম্পল আছে যেগুলো আমরা এতদিন কি দেখেও দেখিনি বলতে গেলে, যেগুলো কি মানে হয়, কথা তো বলি আমরা এটাতে, কিন্তু সেগুলো বাংলাতে কি বলা হয়, ইংলিশের বা কি বলা হয়? দেখো ভেঙে বলছি, এটাকে বাংলাতে কি বলা হয়? বিভক্তি বলা হয়। আর ইংলিশে কি বলা হচ্ছে? এই জিনিসটাকে ইংলিশে বলা হয় preposition. কি বলা হচ্ছে ইংলিশে? এটাকে বলা হয় preposition. আজকে আমরা শিখবো preposition, যেটাকে বাংলায় কি বলা হয়? বাংলাতে এটাকে বলা হয় বিভক্তি। অনেকে হয়তো বিভক্তি পড়ে এসছে, আকারে ও বিভক্তি, ওকারে এ বিভক্তি। এই বিভক্তি জিনিসটা কি? বিভক্তিটাও আজকে আমরা শিখবো। ছোট করে একটা কনসেপ্ট হয়েছে আমাদের, বিভক্তি জিনিসটা কি, কোথায় ইউজ করা হয়। এবার preposition টা সম্পর্কে একটু বলি। দেখো দুটো ওয়ার্ড আমরা ভাঙি, এখানে দুটো ফেস আছে। ফেস কি? দেখো কয়েকটা লেটার জুড়ে হচ্ছে আমাদের word, A B C D জুড়ে হচ্ছে আমাদের একটা ওয়ার্ড, কয়েকটা ওয়ার্ড জুড়ে তৈরি হচ্ছে আমাদের ফেস। ওকে, ফেস সেন্টেন্স আমরা পরে শিখবো, তার আগে এটা শিখে নিই। দেখো preposition, এটার মিনিং কি? প্রি মানে কি হচ্ছে? প্রি মানে আগে, বা প্রি মানে কি পূর্ব। ওকে, পূর্ব। আর পজিশন মানে কি অবস্থান।
অর্থাৎ যে শব্দ কোনো নাম, নাউন বা প্রোনাউনের আগে বসে একটা অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করে। বোঝা গেল না? দেখো এই জিনিসটা আগেও বসতে পারে, পরেও বসতে পারে। যেমন যেমন হতে পারে স্কুলে, হতে পারে স্কুলে এর পরেও একটা বসতে পারে, স্কুলের পরেও একটা বসতে পারে। কিভাবে বসতে পারে দেখো, দেখো আচ্ছা এটা বোঝা গেল পূর্বে অবস্থান, অর্থাৎ আগে জিনিসটা বসছে। সবসময় যে আগে বসবে তার কোনো মানে হয় না। আর কিভাবে বসতে পারে, ধরো যদি আমি এরকম একটা কথা বলি যে সে বাজার এলো, কোনো মানে হচ্ছে? সে বাজার এলো কোনো মানে হচ্ছে না। দেখো এর মধ্যে আমাকে একটা বিভক্তি জুড়তেই হবে, একটা preposition জুড়তেই হবে, তাহলে বাক্যটা একটা বুঝবো যে সে বাজারে গেল না বাজার থেকে এলো, রাইট? সে বাজারে গেল না বাজার থেকে এলো। এক্ষেত্রে আমরা কি কি জুড়তে পারি? দুটো জিনিস জুড়তে পারি। একটা কি হতে পারে, একটা আমি বলতে পারি যে সে বাজারে এলো, অর্থাৎ সে বাজার এ এলো, সে বাজার এ এলো। আর একটা আমি বলতে পারি না, সে বাজার থেকে এলো, সে বাজার থেকে এলো। ওকে, তো এখানে থেকেটা হবে আমার বিভক্তি। Is it clear? বাজার থেকে এলো, থেকেটা এখানে আবার কি হয়ে যাবে? এখানে আবার বিভক্তি হয়ে যাবে। দেখো বিভক্তি আমাদের আলোচ্য বিষয় নয়, আমাদের আলোচ্য বিষয় কি হচ্ছে? preposition. আমাদের আলোচ্য বিষয় preposition কেন কোথায় ইউজ করা হয় সেই জন্য এই মিনিং গুলো দিচ্ছি। এবার আমরা একটা করে পরপর করে ইংলিশ গুলো পড়বো আর তার ইউসেজ গুলো বুঝবো। দেখো আইডিয়াটা খুবই ক্লিয়ার যে জিনিসগুলো এরকম ভাবে একটা ওয়ার্ডের সাথে নাউন বা প্রোনাউন, দেখো এর সাথে বসছে। এটা কি একটা বাজার, কি বাজার হচ্ছে একটা নাম, তাই তো? বাজারটা নাম। তো নাউন বা প্রোনাউনের সঙ্গে যে সমস্ত ওয়ার্ড বা যে সমস্ত তুমি বিভক্তি যুক্ত হয়ে একটা অর্থপূর্ণ ভাব প্রকাশ করে তাকে বলে preposition. যেমন ধরো আরো বাক্য আমরা নিতে পারি। ধরো এবার আমরা একটা একটা করে কি preposition শিখবো, কারণ এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ এগুলো আমরা এখন বুঝতে পেরেছি, এতদিনে না বুঝলেও এখন আমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়েছে preposition. এবার আমরা কি করবো, এবার আমরা একটা একটা করে শিখবো আর তার ইউজেজও দেখবো কোথায়। ধরো আমাদের ফার্স্ট preposition আর মোস্ট ভাইটাল preposition দিয়ে আমরা স্টার্ট করছি, সেটা হলো টু। ওয়ান টু। টু মানে কি? টু মানে তে বা প্রতি। এগুলো নোট ডাউন করতে পারো, জিনিসগুলো একবার দুবার দেখলে মাথায় ঢুকে যাবে।
তে বা প্রতি। সে স্কুলে যায়, সে বা এও বলতে পারো, সে স্কুলে যায়। এর ইংলিশ কি হবে? ইংলিশটা আজকে লিখে দিচ্ছি, ইংলিশ এখন দেখার দরকার নেই, জাস্ট দেখে নাও। হি গোস স্কুল বলি আমরা না গোস টু স্কুল বলি আমরা? আমরা টু বলি। এই টুটা কোথা থেকে আসে? এই টুটা preposition. এই টুটা কি একটা? এই টুটা হচ্ছে preposition. আজকে আমাদের যেটা শিখছি, টুটা কি হচ্ছে? টুটা হচ্ছে একটা preposition. বাক্যের প্রত্যেকটা অংশ কিছু না কিছু পার্ট। বাক্যের প্রত্যেকটা ওয়ার্ড তুমি প্রত্যেকটা সিকোয়েন্স দেখবে, প্রত্যেকটা তুমি যাই দেখো না কেন সবকিছুর কিছু না কিছু পার্ট। এই আটটা পার্টের মধ্যেই সব পড়ছে। পার্টস অফ স্পিচের যে আটটা পার্ট আছে না, তার মধ্যেই সবকিছু ঘোরে। জাস্ট একটু ফরম্যাটিং হয় এদিক ওদিক, আর কিছু না। বোঝা গেল টুটা বোঝা গেল যে সে স্কুলে যায়, এটা কি না he goes to school. Okay, এবার একটা শেখাচ্ছি দেখো, মানে আমি কি পজিশন চেঞ্জ করব। কি করবো? পজিশন, যে কোনো নাউন বা প্রোনাউনের কি পজিশন চেঞ্জ করব। এটা একটা কোথায় থাকতে পারে? একটা পজিশন মানে কি বলতে পারো? দেখো পজিশন মানে কি? অবস্থান বলতে পারো। একটা জিনিস কোথায় থাকতে পারে? একটা জিনিস আগে থাকতে পারে, থাকতে পারে, একটা জিনিস পরে থাকতে পারে, একটা জিনিস উপরে থাকতে পারে, আর একটা জিনিস নিচে থাকতে পারে, এরকম থাকতে পারে, রাইট? এগুলো কি এক একটা অবস্থা, এগুলো এক একটা কি পজিশন। তো এই পজিশন গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তো স্কুলে যায়, কোথায় যায়? স্কুলে যায়। স্কুল থেকে আসে, কোথা থেকে আসে? স্কুল থেকে আসে। ওকে, তো ফার্স্ট আমরা শিখবো উপরে। দেখো উপরে কত রকমের হয়। উপরে ইংলিশ আমরা জানি কি হয়? উপরে ইংলিশ কি হয়? উপরে ইংলিশ কি হয় আমরা জানি অন। অন মানে উপরে, তাই কি? একটা অন মানে কি উপরে হয়? না, দেখো উপরে কতগুলো হয়। দেখো ধরো আমার হাতের উপরে এই মার্কারটা আছে, এটা কি আমার হাতটাকে স্পর্শ করে আছে, টাচ করে আছে। তো যখন এই মার্কারটা আমাকে টাচ করে থাকবে তখন সেটা কি হবে? অন হবে। অর্থাৎ কোনো বস্তু যখন কোনো বস্তুকে টাচ করে থাকবে তখন সেটা কি হয়? উপরে হয়। যেমন ধরো আহ বলটি বলটি টেবিলের উপরে আছে, বলটি টেবিলের উপরে আছে, স্বভাবত ওটা ঝুলে থাকবে না, ওটা কি হয়ে থাকবে? ওটা টাচ করে থাকবে, ওটা নিচে থেকে এরকম টাচ করে থাকবে, রাইট? তো যখন ওটা টাচ করে থাকবে তখন সেটাকে কি বলা হবে? সেটাকে বলা হবে অন। ওকে, সেটাকে বলা হবে অন। আচ্ছা, আর একটা উপরে কি হয়? ধরো আহ আমাদের মাথার উপরে অনেক সময় কি থাকে, আমাদের মাথার উপর ফ্যান থাকে তো, ফ্যান থাকে তো ফ্যানটা কিরকম থাকে? ফ্যানটা কি নিচে এরকম থাকে? নিচের ফ্যানের ব্লেড গুলো কিরকম থাকে না? ফ্যানটা এইখানটায় থাকে, এইভাবে ঝোলানো থাকে, রাইট? উপরেই থাকে, বাট উপরটা টাচ করে থাকে, নিচটা টাচ করে থাকে না। যখন এরকম ফ্যান আমাদের মাথার উপরে একটা এক্সাক্ট পজিশনে থাকবে, উপরেই থাকবে, এক্সাক্ট পজিশনে কি সে হোল্ড করে থাকবে। দেখো বলটাকে যদি আমি সরিয়ে দিই, বলটা সরে যাবে, কিন্তু সে টাচ করেই থাকবে নিচে। বাট যখন একটা জিনিস আমাদের উপরে হোল্ড করে থাকবে, অর্থাৎ আমাদের উপরে কি জিনিসটা আহ স্থির থাকবে, নড়বে না চড়বে না, জাস্ট একটা হোল্ড করে থাকবে, উপরে থাকবে, ঝুলন্ত অবস্থায় থাকবে, তখন সেই উপরের ইংলিশ কি হবে? তখন সেই ইংলিশটাকে বলা হয় ওভার। তখন সেই ইংলিশটাকে কি বলা হবে? ওভার বলা হবে। যে ফ্যানটি মাথার উপরে আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট, একটু দেখে নাও। যখন উপর যদি বলে তখন আমি অন দিতে পারি না, কারণ মাথার আমার ঠেকে নেই ফ্যানটা। ফ্যানটা কি হয়ে আছে? ফ্যানটা আমার মাথার উপরে আছে, হোল্ড হয়ে আছে। ওকে, ফ্যানটা আমার উপরে আছে, হোল্ড হয়ে আছে। নেক্সট আরেকটা অন আছে। আরেকটা অন কিরকম হয় দেখো, ধরো আমাদের মাথার উপর দিয়ে যখন কিছু উড়ে চলে যায় তখন কি হয় যে সেটা কি কোনো হোল্ড হয়ে থাকে না, সে যখন টাচ করে থাকে না, কি হয় সে জাস্ট মাথার উপর দিয়ে উড়ে চলে যাচ্ছে, রাইট? যখন মাথার উপর দিয়ে কোনো টাচ ছাড়াই উড়ে এমনি ভাবে চলে যাবে, শাসা করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে উইদাউট এনি টাচ, তখন ইংলিশ কি হবে? তখন ইংলিশ হবে অ্যাবাভ। তখন ইংলিশ হবে অ্যাবাভ। ওকে, যেমন পাখিটি মাথার উপর দিয়ে গেল। ওকে, পাখিটি মাথার উপর দিয়ে গেল। আচ্ছা, তিনটে জিনিসের মধ্যে কি কমন পাচ্ছ? তিনটে জিনিসের মধ্যে কমন পাচ্ছ উপরে, তিনটে জিনিসের মধ্যে উপরে কমন পাচ্ছ, বাট তিনটে উপরের ইংলিশ কিন্তু ডিফারেন্ট। একটা উপরে টেবিলের উপরে অন, মাথার উপরে ফ্যানের হচ্ছে ওভার, এন্ড পাখি হচ্ছে মাথার উপরে, তখন হচ্ছে অ্যাবাভ। তিনটে বোঝা গেল, তিনটে উপরে কিন্তু বাংলায় একই, ইংলিশে সেটা সেপারেটলি, বোঝা গেল? তো ইংলিশ ওপরে ওপরটা বোঝা গেল। এবার আমরা কি শিখবো? এবার আমরা শিখবো নিচের ডিফারেন্স। নিচের ডিফারেন্স, নিচের বিশেষ কোনো ডিফারেন্স নেই, উপরে বেশিরভাগ আছে। এগুলো ইংলিশ সব শিখবো, আমরা সেন্টেন্স যখন গঠন করতে শিখবো তখন এগুলো শিখবো, বাট তার আগে কি তৈরি করতে হবে? বেস তৈরি করতে হবে আমাদেরকে, যেটা আমরা এখন করছি। চলো নেক্সট আমরা যাব নিচে। নিচেটা খুব একটা বেশি দুটোর মধ্যে ডিফারেন্ট হয় না, বাট স্টিল দেখে নাও। তিন নম্বর preposition আমাদের কি? নিচে। আমরা নিচে ইংলিশ কি জানি? হ্যাঁ জানি। নিচে ইংলিশ হচ্ছে আন্ডার। নিচে ইংলিশ কি? আন্ডার। বিড়ালটি টেবিলের নিচে আছে, ঘুমায়। ওকে, চেয়ারটি টেবিলের নিচে আছে, এরকম যখন নিচে বোঝাবে তখন কি হয়ে যাবে? আন্ডার হয়ে যাবে। তখন কি হয়ে যাবে? আন্ডার হয়ে যাবে। এক্ষেত্রে আমরা কোনো মাপ বলবো না যে কতটা নিচে আছে, রাইট? এটা হতে পারে ধরো এবড়ো খেবড়ো হয়ে নিচে থাকতে পারে, একটা একটা বিড়াল তো আর সমান হয়ে শুতে পারে না, রাইট? তো যখন কোনো একটা জিনিস স্পর্শ থাকবে বা নিচে থাকবে তখন তাকে কি হবে? আন্ডার হবে। কি হবে না, ধরো বিড়ালটি বিড়ালটি টেবিলের নিচে আছে, তখন কি হয়ে যাবে? তখন আমাদের আহ, কথাটা হয়ে যাবে আন্ডার। আর একটা কি ইংলিশ হয়? আর একটা যখন দেখো, ধরো আমি বললাম, ধরো আমি কোনো রাস্তা দিয়ে যাচ্ছি, সেখানে প্রচুর জল জমেছে, রাইট? তো যখন জল জমে তখন আমি কি বলবো? আমার হাঁটুর নিচ অব্দি জল আছে, আমার হাঁটুর নিচে অব্দি জল আছে। এবার যদি জল থাকে সেটা তো এক লেয়ারেই থাকবে, অবভিয়াসলি এক লেয়ারে থাকবে, সেটা তো আর এদিকে একটু উঁচু ওদিকে একটু নিচে থাকার কোনো প্রশ্নই ওঠে না। যখন কোনো নিচে এক লেয়ারে থাকবে তখন সেটা ইংলিশ কি হয়ে যাবে? তখন সেটা ইংলিশ হয়ে যাবে বিলো। এই দুটো ইংলিশে হয় বেসে, ওকে? যখন কোনো জিনিসটা তির্যক ভাবে, তির্যক মানে কি সোজাসুজি ভাবে, মানে সরি আড়াআড়ি ভাবে, আড়াআড়ি ভাবে কি নিচে থাকবে, তখন সেটা ইংলিশ কি যাবে বিলো। ধরো আমাদের হাঁটুর নিচে, হাঁটুর নিচে কি আছে? জল আছে, রাইট? তো এখানে একটা নিচে আছে, এখানে একটা নিচে আছে, একটা নিচে কি আছে, স্পর্শ করেও আছে, বাট তার লেয়ার বলে দেওয়া হয়নি, আন্ডার। আর একটা কি তীর আড়াআড়ি ভাবে রয়েছে, যেটা একটা লেয়ারে রয়েছে, বিলো। ওকে, জল আমাদের হাঁটুর নিচে রয়েছে, সেটা হচ্ছে বিলো, এদের বিশেষ কোনো ভাগ নেই। ওকে, নেক্সট আরেকটা পজিশন আমাদের কি হতে পারে? আরেকটা পজিশন আমাদের হতে পারে মধ্যে। ওকে, মধ্যে হতে পারে, মধ্যে হতে পারে। এবার মধ্যে কেমন হয়? ফোর তো মধ্যে, মধ্যে ইংলিশ কি? মধ্যে ইংলিশ আমরা জানি ইন। মধ্যে ইংলিশ কি আমরা জানি ইন, ঠিক আছে? যেমন বোতলের মধ্যে জল আছে, বোতলের মধ্যে কি আছে? জল আছে। আমি ক্লাসের মধ্যে আছি, ক্লাসরুমের মধ্যে আমি আছি, তখন কি হবে? ইন হবে। এবার ধরো একটা বড় জায়গার মধ্যে একটা ছোট জায়গা আছে, বোঝা গেল না? এটাকে কনসেপ্টটা ক্লিয়ার করো। একটা যখন মধ্যে থাকবে না, ধরো আহ বোতলের মধ্যে জল আছে, এটা অনেকগুলোই আছে। বোতলের মধ্যে জল আছে, রাইট? তো বোতলের মধ্যে যখন জল থাকবে আমি কি লিখতে পারি? Water is in the bottle, in the bottle. তো একটা বোতলের মধ্যে কি জল আছে। এবার যদি আমি বলি আমি আমি ক্লাসরুমের মধ্যে আছি, আমি ক্লাসরুমের মধ্যে আছি, I am in the classroom. এবার ধরো আমি বলছি যে আমি আহ কলকাতার বারুইপুরে থাকি, রাইট? কলকাতার বারুইপুরে থাকি। দেখো মধ্যেটা কিরকম ভাবে হয়, ধরো একটা কলকাতা, এটা ধরো কলকাতা শহর, এটা ধরো কলকাতা শহর, আর এর মধ্যে একটা ছোট হচ্ছে বারুইপুর শহর, ওকে, এরকম কিছু লিখলাম। তো যখন একটা বড় জিনিসের মধ্যে একটা ছোট জিনিস বসে, একটা বড় জিনিসের মধ্যে একটা ছোট জিনিস বসে, তখন সেই বড় জিনিসটার আগে কি বসবে? ইন বসবে। বাট ছোট জিনিসটার আগে কি বসবে? অ্যাট বসবে। ক্লিয়ার? আমি কলকাতার বারুইপুরে থাকি, I live at Baruipur in Kolkata. Clear? তুমি তোমার গ্রামের নামটা নিশ্চয়ই আগে বলবে, ছোট জায়গাটা, তারপর বড় জায়গা বলছো। তো I live in sorry I live at গ্রামের নাম, ইন শহরের নাম। ছোট জায়গার আগে অ্যাট, বড় জায়গার আগে ইন। ক্লিয়ার? এবার ধরো তোমার একটাই নাম বলতে হলো, কলকাতা বলতে হলো, তখন কি তুমি অ্যাট বসাবে? না, তখন তুমি ইনই বসাবে। যখন একটা জায়গা বলবে তখন তুমি ইনই বসাচ্ছ, বাট যখন দুটো জায়গা বলছে তুমি কম্পারিজন করবে, যেটা ছোট হবে সেটা অ্যাট বসাবে, যেটা বড় হবে সেটা ইন বসাবে। Is it clear? Comparison এখানে একটা খুব বড় রোল প্লে করে। আচ্ছা, এটা বোঝা গেল, দুটো কনসেপ্ট বোঝা গেল। এবার মধ্যে আমি তুলনা করব, দুটো জিনিসের মধ্যে তুলনা করছিলাম আমি তুলনা করবো। এবার দেখো পাঁচ নম্বরে কি হবে? তুলনা হবে। এটাও মধ্যেরই মধ্যে পার্ট, বাট কি তুলনা। দেখো যখন দুটো মানুষের মধ্যে তুলনা হবে, তুমি আমার থেকে বেশি বুদ্ধিমান, দুজন মানুষের মধ্যে কম্পারিজন হবে, তখন কি বসবে? তখন বসবে আমার বিটুইন। তখন বসবে কি আমার বিটুইন। বিটুইন কজনের মধ্যে বসে? দুজন। তুমি আমার থেকে বেশি বুদ্ধিমান, এখানে কজনের মধ্যে ক্লিয়ার হয়েছে? এখানে সরি কম্পারিজন হয়েছে, এখানে দুজন হয়েছে, একটা হচ্ছে আমি হয়েছে, একটা তুমি হয়েছো, রাইট? এবার ধরো অনেক জনের মধ্যে তুলনা হচ্ছে, তোমার ক্লাসের তোমার ক্লাসের মধ্যে তুলনা হচ্ছে, তোমার ক্লাসে আশি জন স্টুডেন্ট আছে, বলছে তোমাদের মধ্যে কে সব থেকে সেরা, একটা ধরো তোমাদের আর্ট অ্যান্ড ক্রাফটের একটা কম্পিটিশন হচ্ছে, তোমাদের মধ্যে কে সেরা, তখন বলবে ওই মেয়েটি বা ওই ছেলেটি পুরো ক্লাসের মধ্যে সেরা। তাহলে কি তার তুলনা কজনের মধ্যে হচ্ছে? তার তুলনা অন্য আরো উনআশি জনের মধ্যে হচ্ছে। তখন যখন দুজনের বেশি লোকের মধ্যে তুলনা হবে, কনসেপ্ট দুজনের বেশি মানুষের মধ্যে তুলনা হবে, তখন সেটাকে কি হবে? তখন সেটা হয়ে যাবে অ্যামাং।
তখন সেটা কি হয়ে যাবে? অ্যামাং হবে। এটাতে কি বলতে পারি? দুজনের বেশি, তিনজন হলেও অ্যামাংই হবে, তখনও বিটুইন হবে না। গ্রেট। তুমি সবার মধ্যে সেরা বা বেস্ট। ক্লিয়ার? তুমি সবার মধ্যে সেরা, তুমি সবার মধ্যে সেরা। দেখো তাহলে বিটুইন মানেও মধ্যে আর অ্যামাং মানেও মধ্যে। বিটুইন হয় দুজনের মধ্যে তুলনা, আর অ্যামাং হয় দুজনের বেশি। তিনজন হলেও অ্যামাং হবে, একশো জন হলেও অ্যামাং হবে, শুধু দুজন না হোক। Is it clear? Among বোঝা গেছে, preposition বোঝা যাচ্ছে কোথায় ইউজ হচ্ছে, কিভাবে ইউজ হচ্ছে। চলো তুলনা বোঝা গেল, আর বেশি কিছু বাকি নেই, আর কয়েকটা জিনিস বলবো। আগে পরে একটা সিকোয়েন্স বলে দিই। ইংলিশ গুলো সব শিখবো, বেসটা ক্লিয়ার করো। যখন আমরা টেন্স শিখবো তারপর থেকে ইংলিশে আমরা আহ মানে লিখতে শিখবো, বাট তার আগে পুরোটা ক্লিয়ার করতে হবে। ধরো আমরা ফার্স্ট একটা এক্সাম্পল দিলাম, সে বাজারে গেল, সে বাজারে গেল, টু বসলো সেখানে, he goes to market. আর একটা বললাম যে সে বাজার থেকে এলো, সে বাজার থেকে এলো। এই থেকেটাও কি, ও সরি আগে পরেরটা বলছি, এটা থেকে এলো, এই থেকেটাও কি, এই থেকে হচ্ছে একটা preposition. এটাকে ইংলিশে কি বলা হয়? ফর্ম বলা হয়। এটা ইংলিশে কি বলা হয়? ফর্ম বলা হয়। থেকে আসলে আমি সে বাজার থেকে এলো, আমি স্কুল থেকে এলাম, সে পড়তে থেকে এলো, সে কলকাতা থেকে এলো, তুমি আহ মেদিনীপুর থেকে এলে। যখনই থেকে কথাটা ইউজ হবে সেটা ইংলিশ কি হয়ে যাবে? ফ্রম হয়ে যাবে। ওকে, ইংলিশ গুলো বলছি এগুলো। আচ্ছা, আর কি হয়, ধরো আহ সে তার জন্য যেতে পারলো না, একটা জন্য হয়, সে তার জন্য যেতে পার যেতে পারলো না। যখন জন্য থাকবে, এই জন্যটাও কি একটা preposition, এই জন্য একটা preposition. এই জন্য ইংলিশ কি? এই জন্য ইংলিশ হচ্ছে ফর। আমি তোমার জন্য এসেছি, I have come for you. Okay, so এই জন্য ইংলিশ কি হবে? এই জন্য ইংলিশ হবে ফর। আচ্ছা, একটা আগে আর পরেও আমরা শিখবো যে সে আমার আগে ঘুম থেকে ওঠে, আমি তার পরের স্টেশনে পৌঁছালাম। এই আগেও পরে একটা কি preposition. তো আগে ইংলিশ কি? আগে ইংলিশ আমাদের হবে, আগে ইংলিশ আমাদের কি? আগে ইংলিশ হবে আমাদের বিফোর। ক্লিয়ার করে, এগুলো আর কিছু বোঝানোর নেই। আর পরে ইংলিশ কি হয়ে যাবে আমার? সে আমার পরে স্টেশন গেল, আফটার। কি? আফটার, এফ।
আফটার। ওকে, সে আমার পরে স্টেশনে গেল, এটার ইংলিশ কি হবে? আফটার হয়ে যাবে। আচ্ছা, তুমি আমার সম্বন্ধে কথা বলো না, অর্থাৎ কি আমার সম্পর্কে কিছু বলো না। যখন সম্বন্ধে হবে এটাও একটা preposition. এটা ইংলিশ কি হবে? এটা ইংলিশ হবে অ্যাবাউট। দেখো খুব বেশি সেটা ইউজ হয় যে preposition গুলো আগে সব ডিসকাস করে দিয়েছি, ওগুলো খুব ব্রিফলি মানে খুব তোমার ভালোভাবে ডিসকাস করেছি, বাট এইগুলো না হয় বাট অনেকে গুলায়, সেই জন্য একটা একটা করে ইংলিশ বলে দিচ্ছি, সবগুলো একটা করে বাংলাও বলছি। নেক্সট কি হবে? আহ ধরো আর একটা কি হয়, আর একটা হয় দ্বারা। তুমি আহ কাজটি তার দ্বারা হবে না, বা আহ এই পেন্সিল দ্বারা আর লেখা চলবে না, এই দ্বারা। আচ্ছা দ্বারা ইংলিশ না, উম দ্বারা ইংলিশ কটা হয়? দ্বারা ইংলিশ দুটো হয়, একটা হয় বাই আর একটা হয় উইথ। এই বাই আর উইথ, উইথটা না বিশেষ করে এই বাইটা কিসে বেশি ইউজ হয় আমরা জানি? এই বাইটা বিশেষ করে ইউজ হয় ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। কেন ইউজ হয় দেখো, এখন বলবো না কেন ইউজ হয়, বাট কোথায় কোথায় ইউজ হয় দেখো। বাই ইউজ হয় জীবন্ত ব্যক্তির ক্ষেত্রে, তার দ্বারা কাজটা হলো না, সে একটা মানুষ, তখন কি হয় বাই, তার দ্বারা কাজটা হলো না। কিন্তু যখন কোনো জড় বস্তু হবে যে এই পেন্সিলের দ্বারা লেখা চলবে না, তখন কি হয়ে যাবে? উইথ হয়ে যাবে। বোঝা গেল দ্বারা ইংলিশ তাহলে কটা হলো? দ্বারা ইংলিশ দুটো হলো। তো আশা করছি এর মধ্যে সবটা ক্লিয়ার হচ্ছে। হুম, আচ্ছা আর আর দু কয়েকটা আছে দেখো, কয়েকটা না দুটোই আছে। আর একটা আছে কি সামনে পিছনে একটা আছে পজিশন, যত পজিশন হয় সব কটা এর আন্ডারে থাকবে। আর একটা আছে ধরো সামনে, সে আমার সামনে বসে, সে কোথায় বসে? সে আমার সামনে বসে। সেই সামনে ইংলিশ কি? দেখো সামনে মানে কিন্তু আগে না, আগে মানে দেখো সামনে মানে সে ঠিক আমার সামনে বসছে, বাট আগে মানে সে সামনে ছাড়াও আগের বেঞ্চে বসতে পারে। ক্লিয়ার? দুটোর মধ্যে সামনে আর আগের মধ্যে ক্লিয়ার হচ্ছে? তো সামনে ইংলিশ কি? ইন ফ্রন্ট অফ। সামনে English in front of. In front of মানে কি সামনে, আর একটা কি পিছনে। তাহলে পরেটার সঙ্গে পিছনে কি সম্পর্ক, মানে পার্থক্য? পরে মানে সরি পিছনে মানে সে আমার ঠিক পিছনে, ইমিডিয়েট পিছনে বসছে, বাট এই পরে মানে সে পিছনে না, সে আমার পিছনে লাস্ট বেঞ্চে গিয়েও বসতে পারে, রাইট? তো এখানে পিছনে ইংলিশ কি হয়ে যাবে? বিহাইন্ড হয়ে যাবে। দেখো অনেকগুলো preposition আছে ক্লিয়ার করলাম, খুব মোস্ট ইম্পর্টেন্টলি যেগুলো আমাদের ইউজ করা হয় সেগুলো অনেকাংশে ক্লিয়ার হলো, আশা করছি সেগুলোর ইউজেস বুঝতে পারছি। বাট টেন্স না করা অবধি এগুলোর ইউজেস পুরোপুরি ক্লিয়ার হবে না, বাট বেসটা জেনে রাখো, যখন এগুলো বলতে স্টার্ট করবো তখন যাতে সেগুলো সোজা লাগে। তো আজকের ক্লাসটা এই অবধি থাক, নেক্সট ক্লাসে আমরা এটা কমপ্লিট করে ফেলবো। দুটো ছোট ছোট স্টেপ আছে, সেভেন আর এইট স্টেপ, সেটা আমরা একটা ক্লাসে কভার আপ করবো, আর লাস্ট ডেতে করবো আমরা ইট বাসের প্রত্যেকটা একটা কভার আপ পুরো একটা সেশনের মধ্যে। তো আজকের মধ্যে ক্লাসটা এই অবধি থাক, thank you.